দেখো, সমস্ত ঘর মুছে নিয়েছি, শুকিয়ে গেছে পুরোটা, ফ্যান চালিয়েছি। যে একটা ঘর বাকি আছে, জায়ের ঘর, এটুকু রান্নাঘরটা বাকি আছে। মানে শ্বশুরবাড়িতে এসে এত ব্যস্ত পড়ে আছে, ওখানে মানে কমই ব্যস্ত থাকে, এখানে প্রচুর ব্যস্ত। সকালে উঠে ছেলেকে খাওয়ালাম, তারপরে মানে ঝাড় ঝাড়টা আমাদের রুমটা একটু ক্লিন করলাম। বুঝতেই পারছো, কোথা থেকে আসলে মানে বাড়িতে না থাকলে অবস্থা খুব খারাপ। আর ওগুলো চাদর টাদর চেঞ্জ করেছি কালকে, সব ধোয়া কাচা হবে, ঠাকুরের বাসন অনেক আছে, না থাকলে একদমই পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না রুমগুলো, সেই জন্য। বন্ধুরা, স্নান দান খাওয়া দাওয়া সব হয়ে গেছে, তোমাদের তো কিছু দেখাতেই পারলাম না, কারণ শ্বশুরবাড়িতে এসে কালকে পুজো তো, তাই জন্য কাজের চাপ, অনেক কাজ হয়েছে আজকে। আর ছাদে এসেছি, ছাদে খাওয়া দাওয়া করলাম। আর কাপড় এই যে অনেক কাপড় মেলা, এদিকে শ্বশুর বাবার সব আমাদের ওদিকে আছে। আর খাওয়া দাওয়া তো কমপ্লিট করলাম। খাওয়াতে ফুলকপি আলু একটা তরকারি করেছিল শাশুড়ি, আর আলুর ভাজা আর বেগুন ভাজা, এই দুটো। আজকে নিরামিষ খাওয়া হলো, কারণ কালকে সরস্বতী পুজো। আর ছেলেকে নিয়ে তো বর বাইরে আছে, মানে ও খুব দুষ্টুমি করছে, একটু ঘুম পাড়িয়েছি আবার উঠে যাচ্ছে, সেরকম ঘুম টুম ওর নেই। বসে গেলাম, সেরকম ওর ঘুম টুম নেই, ঘুমাতেই চাইছে না। খেলা তো প্রচুর খেলা করেছে, খাইয়েছি, পটি করিয়েছি, তারপরে ওকে ঘুম পাড়ালাম, সেরকম ঘুমাচ্ছে না, একটু ঘুমিয়েছে আবার উঠে গেছে। তো ওর পাপা নিয়েছিল, আমি এদিকে কাজ বাজ করলাম, ঘর মুছালাম, তোমরা দেখতে পেলে ভিডিওতে। আর ঠাকুরের বাসন টাসন সবটা ধুয়ে রাখলাম, কালকে আবার একটু ধুয়ে দিব, কারণ সকালে পুজো তো, সেরকম ভাবছি যে ভালো করে আজকে মেজে টেজে দিলাম, কালকে শুধু গঙ্গা জল দিয়ে ধুয়ে দিব। আর সকালে উঠতে হবে, কারণ কালকে করাই হয়নি ভিডিও। শ্বশুরবাড়িতে এসে কী দেখাবো বলো, এখানে দেখার মতো কিছুই না যে দেখাবো আমি তোমাদের। মানে বলে না, যাদের শ্বশুরবাড়িতে ভালো লাগে, আনন্দ লাগে, ওদের সব কিছু শেয়ার করা যায়। আমার কিছুই নাই শেয়ার করার, সেজন্য তোমাদের কিছু দেখাতেই পারছি না। তো দেখো পায়রাগুলো, প্রচুর পায়রা আছে, যে গাছটায় দেখো কত পায়রা। এখন শাশুড়ি মা ভাত দিয়ে গেছিলো, সব উড়ে উড়ে খেয়ে গেল এখান থেকে, আবার গাছে। কিছু বিয়ে টিয়ে আছে মনে হয় সাঁওতালদের, তাই।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এখন সন্ধে 6টার মতন বাজে। আমি ওই ছাদ থেকে কাপড়গুলো তুলে নিয়ে এলাম, সব গুছাবো। এই যে সব কাপড়গুলো এদিকে হাই বলো। কোনো কাপড় শুকায়নি, যেগুলো শুকায়নি সেগুলো গামলার মধ্যে রেখে দিব, আর যেগুলো শুকিয়েছে সেগুলো ভাঁজ করে রাখবো এখন। অনেক কিছুই শুকায়নি। এই যে দেখো ছেলে জল গরম করছে এখানে। করেছিলাম ফ্লাক্সে, কিন্তু একটাতে সাবান, এই হাঁড়িটাতে না সাবান ছিল, বুঝতে পারিনি। জল না দেওয়া কমপ্লিট। এখানে একটু দিয়েছি, এখানে দেওয়া। এই যে দেখো আলপনা দেওয়া হয়েছে, এই যে। আর এখানে ঠাকুরের জায়গাটা একটু সাজিয়ে দিয়েছি। এই যে সব ঠাকুরের সামগ্রী সব গুছিয়ে দিয়েছি। ওখানে সাটিয়েছি, একটা কাগজ শর্ট পড়ে গেছে, তাই জন্য ওই কাগজটা দিয়েছি। ওখানে টুলটাতে ঠাকুর পাতা হবে কালকে। একটু আবঝা আবঝা আসছে কেন? দিয়েছি। এদিকে আলু সেদ্ধ, আলু সিদ্ধ ভাত খাবো, নিরামিষ আজকে খাবো, কারণ কালকে তো সরস্বতী পুজো তোমরা জানো। আর এখন 8:30টার মতো বাজে। শাশুড়ি মা বললো যে কী খাবে, তো বর বললো যে আলু সিদ্ধ ভাত খেয়ে নেবো, মানে আলুটাকে ভেজে দিবে লবণ হলুদ দিয়ে, লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, ওটাই খাবো রাতে ডিনার। ছেলেকে খাইয়ে দিয়েছি। আমি তো শাড়ি পরবো, তোমাদের দেখাই কি শাড়ি পরবো। চলো এখন আলমারি খুঁজে বার করলাম, হলুদ কালার শাড়ি পরবো। চলো এই শাড়িটা দিদিরই ছিল, আমাকে দিয়েছিল দিদি। এই যে এই শাড়িটা, এটা পরবো, সাথে এই যে এই ব্লাউজটা অনেক দিনের নেওয়া, এটাই পরবো। কেমন হবে বলবে।